সুভাষ, বউ হারালে, এটা বলবো? এটা একটা ছবি করেছিলাম আমি মর্যাদা বলে, আমার নিজের ডিরেকশনের ছবি, আমার স্ক্রিপ্টের ছবি। সেই ছবিটায় এই ডায়ালগটা আমি লিখেছিলাম, কিন্তু আমি তখন জানতামও না যে এটা এত ফেমাস হয়ে যাবে, এত পপুলার হয়ে যাবে, আপনাদের এত ভালো লাগবে। আজকে এমন অবস্থা হয়েছে যে এই ডায়লগটা যদি আমরা আমেরিকাতেও যান, যদি আপনারা ইংল্যান্ডে যান, যেখানে যাবেন, বম্বে, দিল্লি, ম্যাড্রাস, যেখানে যাবেন, সেখানে যদি কোনো কারণে বাঙালি থাকে, আপনি যদি গিয়ে এর অর্ধেক ডায়লগ বলেন, বাকিটা সে বলে দেবে আপনাকে। এটা এতই পপুলার হয়েছে, এটাকে টাইমস অফ ইন্ডিয়া একটা আর্টিকেলে বলেছিল এই সেঞ্চুরির সবচেয়ে পপুলার বাংলা ডায়লগ, তাই তো? কারণ আমি দেখেছি এখানে যতজন আছেন তাদের আমি অর্ধেক ডায়লগ বললে বাকিটা তারা বলে দেবেন, তাই তো? ঘটনাটা বলি একটু, তবে ভাল লাগবে ডায়লগটা। সেটা হচ্ছে, ছবিটা ছিল মর্যাদা, আমার মা ছিলেন সন্ধ্যা রানী, আর আমার ভাই হয়েছিল, মানে যিনি বেচারা এখন আমাদের কাছে নেই, সে ছেলেটি চলে গেছে, অভিষেক। আর ওর আমেরিকা আমেরিকা থেকে বিয়ে করে আনা এক বউ ছিল সংঘমিত্রা, সেও মারা গেছে দুর্ভাগ্যবশত। তো তাকে আমি আমার ছবিতে চান্স দিয়েছিলাম। তো আমার ভাইকে আমি লেখাপড়া শিখিয়েছিলাম অনেক কষ্ট করে, নিজে স্কুল কলেজ স্কুলে পড়তাম, সেটা ছেড়ে দিয়েছিলাম, কারণ ভাইকে ইঞ্জিনিয়ার বানাবো এই আমার স্বপ্ন ছিল। শেষকালে গ্যারাজে কাজ করে, সকালবেলা কাগজ দিয়ে বাড়ি বাড়ি, দুধ দিয়ে এই করে করে রোজগার করে করে কোনো রকমে তাকে আমি মানুষ করছিলাম। ভালো রেজাল্ট করছিল, পড়াশোনায় ভালো ছিল। তারপরে সে একদিন চলে গেল আমেরিকায়। এই আমেরিকা পাঠানোর জন্য যে খরচা ছিল সেটা আমি আমাদের বাড়িটাকে বাঁধা রেখে সেইটার থেকে বন্ধক রেখে আর কি, সেটা থেকে টাকা নিয়ে ওকে দিয়েছিলাম। আমার আশা ছিল যে ইঞ্জিনিয়ার হয়ে বাড়ি ফিরে আসবে, তারপরে বড় চাকরি করবে, তখন বেশ সেই টাকা দিয়ে আমি আবার বাড়িটা ছাড়িয়ে নেব। তো মা আমি ওই বাড়িতে থাকি। আমার ভাই কিন্তু ফিরে এসে তার বউকে নিয়ে একদম বাড়িতে পৌঁছে গেল। সে বউকে আমরা জানিও না, চিনিও না, কোনো খবরও দেয়নি। আমেরিকা থেকে বিয়ে করে এক প্রাইম এম সাহেবের মতো এক বাঙালি বউকে নিয়ে এলো, আর সে এসে আমাদের ফ্যামিলিটাকে জ্বালিয়ে দিল। তার নাকি এখানে গন্ধ হয় পায়, ওখানে মাছ খায় না, এই করে না, ওখানে পরিষ্কার অপরিষ্কার, সবাইকে খাটাতে আরম্ভ করলো চাকর বাকরের মতো, এমনকি মাকেও। এরকম একটা অবস্থা হলো। তারপরে আমার ভাই ইঞ্জিনিয়ার ভালো ছিল, সে চাকরি পেয়ে গেল আমারই কারখানায়। তারপরে তার প্ররোচনায়, আমার বৌমার প্ররোচনায় আমাকে ওই যেহেতু আমি একজন লেবার, ওই কারখানায় কাজ করি, সেই জন্যে ইঞ্জিনিয়ারের দাদা হচ্ছে একজন লেবার, মজুর একটা, সেটা তো পছন্দ হচ্ছে না, সেই জন্যে আমাকে ওই কারখানা থেকে মিথ্যে চুরির দোষ দিয়ে বার করে দিল। কিন্তু মুশকিল হচ্ছে মা আমাকে ছেড়ে যান না। তার ছেলের ছেলের বউ ভালো একটা বাংলো পেয়ে গেল, সেখানে শ্বেত পাথরের মেঝে, দারুণ ঠাকুরের জায়গা, সেখানে এসি চলে, তাদের গাড়ি আছে, তাদের পয়সা আছে। আর আমি তো একটা চোরের দায়ে চাকরি যাওয়া মানুষ, আমার ছেঁড়া জামা, ছেঁড়া প্যান্ট, মার যে শাড়ি দেবো একটা মাকে সেটাও দিতে পারি না, মাও ছেঁড়া শাড়ি পরে। কিন্তু মুশকিল হচ্ছে আমি কিন্তু মায়ের সৎ ছেলে, আর আমার ভাই সে কিন্তু মায়ের নিজের ছেলে। কিন্তু কোনো কারণে মা আমাকে বড্ড বেশি ভালোবাসেন, বলে আনন্দকে ছেড়ে আমি পৃথিবীর কোথাও যাব না। এরকম একটা সময় যখন আমার ভাইকে চতুর্দিকে সোসাইটির লোকেরা বলতে আরম্ভ করলো যে নিজের মা সে একটা সৎ ভাইয়ের সঙ্গে থাকে ওই ভাঙা বাড়িতে, আর ছেঁড়া শাড়ি পরে থাকেন, তার অসুখ আছে, তাকে ভালো ডাক্তার দেখতে পায় না, আর তুমি এখানে ইঞ্জিনিয়ার হয়ে বসে আছো, যাও মাকে গিয়ে নিয়ে এসো তোমরা, ছি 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 অন্যায় কথা। সেই বউয়ের কথায় বউ বললে এটা তো খুব মুশকিল হয়ে যাচ্ছে, আমাদের সোসাইটিতে মান থাকছে না, তাহলে তোমার মাকে নিয়ে আসতে হবে, তাহলে খুব খারাপ বলছে লোকে। সেই জন্যে ওর বউ ঠেলে ঠেলে আমাদের বাড়িতে আমার ভাইকে নিয়ে এসছে। আর আমার ভাই এসে মাকে বলল, এবার চলো আমার বাড়িতে, তোমার এরকম চেহারা আমি দেখতে ভালো লাগছে না, আমি পাচ্ছি না, খুব খারাপ লাগে তোমার ছেঁড়া শাড়ি, আমি তোমায় দশটা শাড়ি দিয়ে দেবো, আমি তোমায় গাড়ি করে নিয়ে যাব, আমি তোমায় দারুণ ভালো একটা শ্বেত পাথরের ঠাকুর ঘর দেবো, এরম বাজে নোংরা নয়, আমি তোমায় আদর করে রাখবো মা, ডাক্তার দেখাবো, তোমার পথ্যি দেবো, ওষুধ দেবো, তুমি আমার সঙ্গে চলো। কিন্তু মা রাজি হচ্ছেন না। মা বলছেন না, আমি এই বাড়িতে বিয়ে হয়ে এসেছিলাম, আমি চাই এই বাড়িতেই আমি মরি, আর আমি আনন্দকে ছেড়ে, আমার বড় ছেলেকে ছেড়ে কোথাও যাব না। এই যখন অবস্থা চলছে, টানা পড়েন, মা বলছেন আমি যাব না, আর ওর বউ পেছন থেকে বলছে হ্যাঁ আপনাকে যেতে হবে বলছে। তখন মা বলছে তুই তোর কাগুজে বউয়ের কথায় কথা বলছিস আমার সঙ্গে? কাগুজে মানে বিয়ে তো করেনি প্রপারলি, কাগজে সই করে বিয়ে হয়েছে, সেখানে কাগুজে বউ বলছে। এরকম একটা সময় যখন কিছুতেই যাচ্ছে না, আমাকে অনেক দোষ দিল যে আমি জানি কার কথায় তুমি মা এরকম করছো আমার সঙ্গে ব্যবহার, যে তোমার নিজের ছেলে নয়, আর তুমি আমাকে এখানে এরকম হয়ে তাড়িয়ে দিচ্ছ বাড়ি থেকে। মা বলছে আমি তোকে তাড়াচ্ছি না, তুই থাক না এখানে, এখানে এসে থাক আমার সঙ্গে। না এখানে থাকা সম্ভব না, তো নোংরা বাড়িতে আমি থাকতে পারবো না। বলে তাহলে যা। তখন হঠাৎ আমার ভাই বলছে, আসলে ওর বউ বলে দিচ্ছে যা তাই বলছে, মা আজকে তো আমার মনে হচ্ছে যে ওই দাদাই তোমার আসল ছেলে, আর আমি তোমার আসল ছেলে নই, আমার গায়ে তোমার রক্ত বইছে না। এটা শুনে মা বলছে, কি বলছিস তুই? তুই বলছিস তোর গায়ে আমার রক্ত বইছে না, আমি তোমায় তোকে জন্ম দিয়েছি? বলে মা how how করে কাঁদতে আরম্ভ করেছেন, এটা কি বললি তুই আমায়? এটা দেখে আমার খুব কষ্ট হয়েছে। আমি ভাইকে কি বললাম, দেখ ভাই, আমরা যা বলি বলি, আমায় যত খারাপ কথা বল আমি কিছু মনে করবো না, কিন্তু মাকে এমন কথা বলিস না। সন্ধেবেলা আমি মাকে বোঝাচ্ছিলাম, মা তুমি যাও ভাইয়ের কাছে থাকো, অনেক ভালো থাকবে, আরামে থাকবে। মা কিছুতেই শুনছিলেন না। তখন মা বললেন, হ্যাঁ রে আনন্দ, আমি এইটুকু খাই আর এইটুকু জায়গায় শুই, একটা ছেঁড়া শাড়ি পরি, আর তুই আমাকে তাড়িয়ে দিচ্ছিস বাড়ি থেকে। এটা পারলি করতে? আমি যতটুকু খাই অতটুকু খাবার তুই আমায় দিতে পারবি না, ওইটুকু জায়গা শোয়ার জন্য আমায় দিতে পারবি না। তখন আমি মাকে বলেছিলাম, মা এরকম করে বলো না, তুমি তুমি এইভাবে বলো না মা, আমি আমি হয়তো তোমার পেটে জন্মাইনি, কিন্তু তুমি আমার মা, তুমি আমার বহু বহু বছরের বহু জন্মের মা তুমি আমার। দেখো মা, যদি যদি প্রতিমাই না থাকে তাহলে এই বাড়িটা মন্দির কিসের? এটা তো একটা আস্তাকুড় হয়ে যাবে মা। এটা শুনে মা তখন কেঁদে ফেলেছিলেন, বলেছিলেন তাহলে বাবা আমায় তাড়াবি না তো? ও যদি আমায় নিতেও আসে আমার ছোট ছেলে, আমাকে যেতে বলবি না তো তুই? সেই জন্য তুই ভুল করছিস, আমি মাকে আটকাচ্ছি না, আমি মাকে যেতে বলেছিলাম রে। এত বড় কথা বললি যে মা এরম ভাবে কাঁদছে। সুভাষ, একটা কথা মনে রাখিস, তুই তো বউয়ের কথায় কথা বলছিস, তাই তোকে বলি সুভাষ, বউ হারালে বউ পাওয়া যায় রে, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না।